বাদশা, তোমার সামনে আমি মাথা নত করব না, আমি এই তেলের ডেগের মধ্যে ঝাঁপ দিতে রাজি, কিন্তু তোমার সামনে মাথা নত করব না। হঠাৎ আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নাকাটি শুরু করেছে। বাদশা ভাবে, এখন মনে হয় আব্দুল্লাহ ইবনে হুযাফা ভয় পেয়েছে। বাদশা বলে, ও আব্দুল্লাহ, তুমি কি ভয় পেয়েছো? না, না, তুমি যদি ভয় পাও তাহলে আমি তোমাকে তেলের মধ্যে দিব না, তোমাকে ছেড়ে দিব। খালি একটা শর্ত, ইমানটা ছেড়ে দিবা। তখন আব্দুল্লাহ ইবনে হুযাফা ধমক দিয়া বলে, ও বাদশা, না, না, ভয় পাই নাই, আমার ইমান চলে যাবে সেই জন্য আমি ভয় করি না, আমি এই জন্য কান্নাকাটি করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমার আব্দুল্লাহর মতো আমাকে যদি আরো হাজার হাজার জীবন দিত, তাহলে আমি একবার তেলের মধ্যে ঝাঁপ দিতাম, আমি শহীদ হয়ে যাইতাম, আবার তেলের মধ্যে ঝাঁপ দিতাম, আবার শহীদ হইতাম, আবার জিন্দা হইতাম, আবার ঝাঁপ দিতাম। এইভাবে আমি হাজার হাজার বার মরতে রাজি, আমি মরার কারণে আমি কাঁদছি না। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ বলেন, যারা আল্লাহর রাস্তায় গিয়ে শহীদ হয়, যারা আল্লাহর রাস্তায় গিয়ে মৃত্যুবরণ করে, তাদেরকে তোমরা মৃত্যু বলো না, তারা মৃত্যুবরণ করেছে, তারা মারা গিয়েছে, এই কথা তোমরা বলো না। তারা জীবিত, বাল আহইয়াউন, তারা জীবিত, ওয়ালাকিন লা ইয়াশউরুন, কিন্তু তোমরা বুঝতে পারো না। যারা আল্লাহর রাস্তায় গিয়ে শহীদ হন, তারা মৃত্যুবরণ করে না, তারা জীবিত। আল্লাহর পক্ষ থেকে তারা রিজিক পায়। আমি আর আপনি দেখি যে তারা মারা গিয়েছে। এই দেখেন না, কয়েক বছর আগে আফগানিস্তানে একটি লাশ পাওয়া গিয়েছে, বেকু দিয়ে মাটি কাটতেছিল, যে লাশ থেকে টক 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 করে রক্ত পড়তেছে, মনে হয় কিছুক্ষণ আগে একজন খুন করে গিয়েছে, তাকে মেরে ফেলেছে। তবে সেই লাশটাকে নিয়ে যখন গবেষণা করা হলো, চিন্তা ভাবনা করা হলো, যারা বিশেষজ্ঞ আছে তারা যখন এই লাশটাকে নিয়ে ভাবলেন, তখন বলেন যে এই লাশটা একদিন দুই দিনের না, আজ থেকে নিয়ে 1400 বছর আগের লাশ। সুবহানাল্লাহ। চিন্তা করছেন আপনি, 1400 বছর আগে মারা গিয়েছে, এখন তার শরীর দিয়ে রক্ত টপ টপ করে পড়তেছে। এই জন্য আল্লাহর রাস্তায় মৃত্যু হচ্ছে সবচেয়ে সহজ একটি মৃত্যু। তারা মৃত্যুবরণ করে না। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা তাআলা আনহু বলেন, না বাদশা, না বাদশা, আপনি যেই অফার দিয়েছেন আমি সেই অফারে রাজি না, আমি এই অফার গ্রহণ করব না, বরং আমি আল্লাহ পাক যদি আমাকে সামর্থ্য দিত, আমি একবার আগুনে ঝাঁপ দিতাম, এই তেলের মধ্যে একবার ঝাঁপ দিতাম, মৃত্যুবরণ করতাম। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে জীবন দিত, তাহলে আবার আল্লাহ পাক রব্বুল আলামিনের জীবন থেকে আমি আবার তেলের মধ্যে ঝাঁপ দিতাম। এইভাবে ওনারা ইমানের পরীক্ষা দিয়েছেন। আজকে আমি আর আপনি কি করি জানেন? এক কাপ চার বিনিময় আমার ইমানটাকে বিক্রি করে দিই, মিথ্যা কথা বলি। পৃথিবীর মধ্যে যত উন্নত রাষ্ট্র দেখেন না কেন, সব রাষ্ট্রের মধ্যে নীতি নৈতিকতা আছে, কিন্তু আমার মুসলিম দেশ বাংলাদেশ, এর মধ্যে নীতি নৈতিকতা নাই। এই নীতি নৈতিকতা তো এটা আমাদের কাজ। মিথ্যা কথা না বলা, বলেন তো, এটা আমাদের ধর্মের কাজ না? মুসলমানদের ধর্মের কাজ। ধোঁকাবাজি না করা, প্রতারণা না করা, রাস্তার মধ্যে রডের পরিবর্তে বাঁশ না দেওয়া, এটা তো মুসলমানের কাজ। কিন্তু আজকে আমরা সেই কাজটা ইহুদিদেরকে দিয়ে দিয়েছি, আর ইহুদিদের কাজটা আমরা গ্রহণ করেছি। ইহুদি ওরা একদম সঠিক কথা বলে, ওরা মিথ্যা কথা বলে না, ওরা একদম নির্ভেজাল কাজ করে, যা করবে সত্য কাজ করবে। এই জন্য দেখেন ইউরোপ আমেরিকা অনেক উন্নত হয়েছে। কি কারণে? এই কারণে মূলত উন্নত হয়েছে। আমার এবং আপনার বাংলাদেশে দেখেন কত দুর্নীতি, কত কিছু হয়েছে। একটা কাজ একবার ছেড়ে চার পাঁচবার করতে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।" সূরা ইয়াসিনের 59 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ও অপরাধীরা, তোমরা নিরপরাধী যারা আছে তাদের থেকে তোমরা পৃথক হয়ে যাও, তোমরা পৃথক হয়ে যাও। দুনিয়া থাকা অবস্থায় একসাথে তোমরা সব কিছু করেছো, একসাথে বাজার করেছো, একসাথে ঘুমাইছো, একসাথে সব কিছু করেছো, কিন্তু আজকে আর সুযোগ নাই, আজকে তোমরা পৃথক হয়ে যাও, পৃথক হয়ে যাইতে হবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কিয়ামতের দিন যখন মানুষ দাঁড়াবে, তখন আর কোনো সুযোগ থাকবে না। এই জন্য ভাইরা, আমরা আমাদের দুনিয়াটা হচ্ছে একটি পরীক্ষার হল। এখান থেকে আমাদের একটি সিদ্ধান্ত নিতে হবে, আমরা কোন পথে চলবো, আমরা কোন পথে কি করব। এখান থেকে সিদ্ধান্ত নিয়ে এখান থেকে আমরা পরীক্ষার হল, পরীক্ষার হলে যদি দুনিয়ার পরীক্ষার হলে কেউ যদি একবার পরীক্ষা ফেল করে, পরের বার তাকে পরীক্ষা দেওয়ার সুযোগ থাকে। আখেরাতের পরীক্ষা, এটা কেউ যদি একবার ফেল করে, আর কোনো সুযোগ নেই। এজন্য আমরা আখেরাতের প্রস্তুতি নিয়ে আমাদের জীবনকে, ইহকাল এবং পরকালকে আমরা যেন সুন্দর করতে পারি, আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।